হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে প্রতিদিন এখান থেকে অফিস গেল জাস্ট, মেয়েরা বোন বোনের কাছে ছাদে। আমি গেছিলাম একবার ছাদে, কিন্তু ছাদ থেকে আবার এলাম নিচে। আমাকে না স্নান করে একবার ছাদে যেতে হবে, ঠিক আছে? স্নান করে একবার ছাদে যেতে হবে, তার কারণ আমার মনে হচ্ছে মাথার যন্ত্রণাটা না, কালকে যদি সারা রাত করেছে মাথার এখানে যন্ত্রণাটা, কিন্তু স্নানের পর একটু রোদ্দুরে গিয়ে বসে থাকলে না আমার মনে হচ্ছে জিনিসটা কমবে, ঠিক আছে? মনে হচ্ছে কমবে, ঠিক আছে। তো যাই হোক, পুচকাইকে কোথায় খুঁজে পাচ্ছে না, থেকে থেকে পুচকাইকে খুঁজে পাওয়া যায় না, ছোট্ট না ভয় লাগে তো বলো। তো যাই হোক চলো, আজকে দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আবার পেডিকিওর করাবো একটু, হাতে নেল পলিশগুলো তুলে ফেলেছি, কালকে নেল পলিশ করবো, পরশু দিন বিয়ের বাড়ি যাবো। তো চলো আসছি এবার। আচ্ছা, আমার বোন হেঁটে হেঁটে আসছে, এই যে দেখতে পাচ্ছ তো। স্নান করে একটু ছাদে এসে বসলাম। এই যে আমার বোন আসছে, ও গেছিলো আইব্রো থ্রেডিং করতে, ঠিক আছে, পার্লার গেছিলো, এসে গেছে। আর এই রাস্তাটা কাটা হয়েছে, এখানটা আজকে পুরো ব্যারিকেড করা, কেননা ওই দিকটা আজকে অনেকটা কাটা হচ্ছে, তাই জন্য আজকে আর এই রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া যেতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে। আমার বোন আবার এসে কোথায় একটা গেল। তো যাই হোক, এই পার্টটা হয়ে গেছে, ওই জাস্ট যে যে অংশগুলো কাটা হয়েছে ওই মুখগুলো বন্ধ করবে। আর আজকে দেখছি কোনো গাড়ি ঘোড়াই যেতে, গাড়ি ঢুকতে দিচ্ছে না এখান দিয়ে। তাও দু একটা সাইকেল হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে চলে যাচ্ছে, জানি না ওই পারে গিয়ে কী করে যাচ্ছে। মাঠের ওপর দিয়ে একটা রাস্তা আছে, হ্যাঁ সেখান দিয়ে যেতে হচ্ছে মনে হয়। দেখো ছানা দুটোকে মোজা নিয়ে খেলছে, ঠিক আছে দুজন। এই দেখা, এই ব্যাস। মা
এই নাও, এই নাও, এই নাও, বেবি নাও, বেবি।
মা ও মা, তোমরা সব মোজা বের করেছো বাবাই?
হ্যাঁ গো, তোর চা দেবো, তুই দিচ্ছে সন্ধে দিচ্ছে রে, তো চা করবি।
বলো ভালো আছো? তুই তো হাম্পা দিয়ে দাও।
লাল চা খাবে?
হ্যাঁ, সাজে প্রদীপ নড়ে চড়ে, চড়ুইকে যে করে মুক্তি পড়ে মুক্তি পড়ে মুক্তি পড়ে।
আচ্ছা হাই বলে দাও।
সাজে প্রদীপ নড়ে চড়ে, বাবু দাদাকে যে খোরে মুক্তি পড়ে মুক্তি পড়ে মুক্তি পড়ে।
হাই নমো করো, তুমি নমো করো, তুমি নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো।
নমো করো, নমো করো, নমো করো, নাও দিদি নমো করছি, ও নমো করছি।
হ্যাঁ তুমি। আজকে আজকে আমার পতিদেব বোন সব উদ্যোগ নিয়ে আমার ডক্টরের কাছে নিয়ে গিয়েই ছেড়েছে, ঠিক আছে। ওখানটায় আমাকে ডক্টর অ্যান্টিবায়োটিক দিয়েছেন, যেটা প্রেগনেন্সিতে খাওয়া যাবে, ওই জন্যই স্যারের কাছে এলাম। স্যার তো ব্যাপারগুলো ভালো বোঝেন নিশ্চয়ই। তো যাই হোক, হাঁপিয়ে গেছি আমি এইটুকুটি বাইক চড়ে আসছি তাও। কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখন একটু রাস্তায় দাঁড়িয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। বোন বললো যে প্রতিদেবের একটু চা খেতে ইচ্ছে করছিলো, বোনেরও, আমার যে ইচ্ছা করছিল না তা নয়, ওই জন্য চা খেতে দাঁড়িয়েছি। চাটা খেয়ে নিয়ে তারপর বাড়িতে যাবো। ওষুধ নিয়ে নিয়েছি, সব ওষুধই পেয়ে গেছি, দুটো ওষুধ শুধু পাইনি। আর মেয়েদেরও একটু ডাইপার আর বেবি ফুড নিতে হবে, সেটাও নেওয়া হয়নি, মানে পেলাম না ওষুধের দোকানটায়, নিয়ে নেবো। তো চলো, বাড়িতে মেয়ে দুটো রয়েছে, ছোটো মনি রয়েছে, ছোটো মনি রয়েছে আর মা রয়েছে মেয়েদের কাছে। তো ভিডিও করতে, কথা বলতে গেলে কাশি হচ্ছে, ভিডিও করতে গেলে নয় ব্যাপারটা। ডক্টর তো দেখিয়ে এসেছি বললামই, স্যার ওষুধপত্র দিয়েছেন, অ্যান্টিবায়োটিকের কোর্স করতেই হবে, কিছু করার নেই, নইলে এই যন্ত্রণাটা কমবে না। আমাকে পেন কিলার খেয়ে খেয়ে স্থগিত রাখতে হবে। এবার এত পেন কিলারও খাওয়া মানে উচিত নেই এই সময়, ওই জন্য এমন মানে অ্যান্টিবায়োটিকের ডোজ উনি দিয়েছেন যাতে যেটা প্রেগনেন্সির সময় সে মানে চলবে, কোনো ক্ষতি করবে না। তো করে দেখি কোর্সটা কি হয়, না বড্ড কষ্ট দিচ্ছে জিনিসটা। আর বোন পুচকুদের জন্য আজকে লেগিংস টেগিংস কিনে এনেছে বিয়ের বাড়িতে পরার। শুধু জামাই আসছে ওদের, জামাই আসছে ওদের, ঠিক আছে। আর নেল পলিশ তো সকালবেলা তুলেছি, ভেবেছিলাম পরবো, সে আর সুযোগ হয়নি। তো যাই হোক, প্রতিদেব প্রতিদেব রয়েছে এখানে, দুদিন হলো, ওকে একটু রূপচর্চা করে দিলাম। ভেবেছিলাম ফেসিয়াল করিয়েই দেবো, কিন্তু সেই সময় আমি পেলাম না। আগের দিন ব্লিচটা করিয়ে দিয়েছিলাম একবার, একটু ডিট্যান টাইপের, আর জাস্ট ক্রিম ম্যাসাজ করিয়ে ছেড়ে দিতে হলো, কেননা সময় পেলাম না আমি আর ফেসিয়াল করতে। মিনিমাম তো আধ ঘন্টা, আধ ঘন্টা না পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা তো লাগে না একটু ঠিকঠাকভাবে ধরে ধরে করতে, সেটা চান্স পেলাম না। তো চলো, আর কালকে অফিস, অফিস থেকে কালকে ডোমজুড় যাবে, সুতরাং আর সময় হবে না। তো আজকে আমি আর প্রতিদেব বিছানায় শোবো, বুবলাই আজকে মামের কাছে ঘুমানোর বায়না ধরেছে, ওই যে ওইখানে আপাতত ফোনটা নিয়ে বসে আছে, ওখানে বোনের কাছে ঘুমাবে, আর মা তো ও ঘরে তুতুলকে নিয়ে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।